শুক্রবার শতাব্দী রায়ের সভাতেই সরব হলেন তৃণমূল কংগ্রেসের কয়েকজন কর্মী। পরিশ্রুত পানীয় জলের দাবি জানান তারা। ঘটনাটি birbhum এর রামপুরহাট এক নম্বর ব্লকের khorbona গ্রামের। শুক্রবার ওই এলাকায় শতাব্দী রায় নির্বাচনী সভা ছিল। মঞ্চ থেকে শতাব্দী রায় কর্মীদের কাছ থেকে বুথের ভোটের হিসাব নিচ্ছিলেন। সেই সময় রদিপুর গ্রামের গোপাল মণ্ডল শতাব্দী রায়কে বলেন, কলেজে জল পাওয়া যাচ্ছে, সেটা খাওয়ার উপযুক্ত নয়। প্রায় এক কিলোমিটার দূর থেকে পানীয় জল নিয়ে আসতে হচ্ছে। ওই এলাকায় জহরুল শেখ নামে এক তৃণমূল নেতা বলেন, পরিশ্রুত পানীয় জলের জন্য টাকা বরাদ্দ হয়েছে, টেন্ডারও হয়েছে, কিন্তু ওয়ার্ক অর্ডার না পাওয়ায় কাজ শুরু করা যাচ্ছে না।
আমাদের গোটা বুথটাতে জলের খুবই কষ্ট, মানে জল আছে কিন্তু তলের জল খারাপ, জলটাকে দিতে পারিনি।
মাটির জল, মাটির নিচে জল। এটার জন্য আমরা জল পেছিয়ে আছি, ওই জলটার জন্য।
যদি যদি সম্ভব হয় যদি একবার যাবেন, যে ওইটা শুধু ব্যবস্থা।
শোনেন, দু কোটি, আমি বলি আমি বলি দু কোটি সাতানব্বই লক্ষ টাকা স্যাংশন হয়েছে। ওয়ার্ক অর্ডার এখনো পর্যন্ত কন্ট্রাক্টর পায়নি। ওয়ার্ক অর্ডারটা পেলেও কাজে লেগে যাবে। আর এইখানে স্যাংশন হয়েছে, এইখানেই কাজ হবে। এখানেও দু কোটি সাতানব্বই।
এই বিষয়ে সংবাদ মাধ্যমের ওপরেই তোপ দাগলেন শতাব্দী রায়। তিনি বলেন, এটাই মিডিয়া দেখবে। দশটা কাজের মধ্যে নটা ভালো বললে সেটা মিডিয়া দেখাবে না, একটা খারাপ বললেই সেটাই দেখাবে।
কেন বলছি, মিডিয়া যেটা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে।
নতুন নতুন রাস্তা আমরা পেয়েছি।
সেটা আমি আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর কত তাদের আমাদের বদনাম হচ্ছে। ধরো দশটা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি নটা দেখাচ্ছে না।
এই সভায় শতাব্দী রায় জনগণের ক্ষোভের কথা শোনেন, প্রতিশ্রুতি দেন দ্রুত সমস্যা সমাধান করা হবে। আশিস কুমার মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.